পৃথিবীর মধ্যে সবচেয়ে সৌভাগ্যবান সে যার মধ্যে 11টি গুণ রয়েছে, যার মধ্যে 11টি গুণ আছে।
পৃথিবীর মধ্যে সবচেয়ে সৌভাগ্যবান সে যার মধ্যে 11টি গুণ রয়েছে। যার মধ্যে 11টি গুণ আছে, হাদিসের ভাষ্য মতে সে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সৌভাগ্যবান।
হাদিসের ভাষ্য মতে সে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সৌভাগ্যবান। এখন আপনি মিলিয়ে নেন এই 11টা গুণ আপনার মধ্যে আছে কিনা।
এখন আপনি মিলিয়ে নেন এই 11টা গুণ আপনার মধ্যে আছে কিনা।
হাদিসের ভাষায় তাদেরকে খৈরুন নাস, আহাব্বুন নাস বলা হয়েছে।
হাদিসের ভাষায় তাদেরকে খৈরুন নাস, আহাব্বুন নাস বলা হয়েছে।
এর মধ্যে 1 নাম্বার গুণ হলো খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
এক নাম্বার গুণ হলো খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে সৌভাগ্যবান মানুষ হলো যারা কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে সৌভাগ্যবান মানুষ হলো যারা কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
এই কোরআন মাজিদ এমন একটা গ্রন্থ যেটা কালামুল্লাহ, আল্লাহর কথা।
কোরআন মাজিদ এমন একটা গ্রন্থ যেটা কালামুল্লাহ, আল্লাহর কথা।
এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তারাই যারা কোরআন শিখে এবং যারা শিক্ষা দেয়।
এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তারাই যারা কোরআন শিখে এবং যারা শিক্ষা দেয়।
2 নম্বর উত্তম চরিত্র যাদের, উত্তম চরিত্রের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
2 নম্বর উত্তম চরিত্র যাদের, উত্তম চরিত্রের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা আযীম।
নবী, নিশ্চয়ই মহান চরিত্রের অধিকারী আপনি।
নবী নিশ্চয়ই মহান চরিত্রের অধিকারী আপনি।
এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ চরিত্রবান, সবচেয়ে সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন একমাত্র আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ চরিত্রবান, সবচেয়ে সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন একমাত্র আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবচেয়ে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী।
সবচেয়ে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী।
আমাদের নবী থেকে শ্রেষ্ঠ চরিত্রওয়ালা মানুষ এই পৃথিবীর মধ্যে আর কেউ ছিল না।
আমাদের নবী থেকে শ্রেষ্ঠ চরিত্রওয়ালা মানুষ এই পৃথিবীর মধ্যে আর কেউ ছিল না।
আমাদের নবীর পরে, এর পরে পৃথিবীর সবচেয়ে চরিত্রবান নবীরা ছিলেন।
আমাদের নবীর পরে, এরপরে পৃথিবীর সবচেয়ে চরিত্রবান নবীরা ছিলেন।
এরপরে সাহাবায়ে কেরাম ছিলেন।
এরপরে সাহাবায়ে কেরাম ছিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 11টি গুণ যার মধ্যে আছে সবচেয়ে সৌভাগ্যবান।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 11টি গুণ যার মধ্যে আছে সবচেয়ে সৌভাগ্যবান।
এর মধ্যে 1 নাম্বার যারা কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়, 2 নাম্বার যারা উত্তম চরিত্রের অধিকারী, 3 নাম্বার যারা বাকি নিলে ওয়াদা ঠিক রাখে।
এর মধ্যে 1 নাম্বার যারা কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়, 2 নাম্বার যারা উত্তম চরিত্রের অধিকারী, 3 নাম্বার যারা বাকি নিলে ওয়াদা ঠিক রাখে।
অনেকে বাকিতে মাল খায় কিন্তু ওয়াদা ঠিক রাখে না।
অনেকে বাকিতে মাল খায় কিন্তু ওয়াদা ঠিক রাখে না।
আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, বাকিতে মাল খাওয়ার পরে কিছুদিন পরে অন্য দোকানে চলে যায়।
আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে বাকিতে মাল খাওয়ার পরে কিছুদিন পরে অন্য দোকানে চলে যায়, যে দোকান থেকে বাকি খাইছে তারা সামন দিক দিয়েও যায় না।
যে দোকান থেকে বাকি খাইছে তারা সামন দিক দিয়েও যায় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি নিকৃষ্ট।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিকৃষ্ট।
আর যে ব্যক্তি বাকিতে মাল খাওয়ার পরও সময় মতো ওয়াদা রক্ষা করে, সময় মতো টাকাটা পরিশোধ করে দেয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে সৌভাগ্যবান ব্যক্তি হলো সে।
আর যে ব্যক্তি বাকিতে মাল খাওয়ার পরও সময় মতো ওয়াদা রক্ষা করে, সময় মতো টাকাটা পরিশোধ করে দেয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে সৌভাগ্যবান সে।
4 নাম্বার, যার কাছ থেকে মানুষ কল্যাণ আশা করে, মানুষ যাকে দেখলেই ভালোবাসে, শান্তি পায়।
4 নাম্বার, যার কাছ থেকে মানুষ কল্যাণ আশা করে, মানুষ যাকে দেখলে ভালোবাসে, শান্তি পায়।
মানুষ যার থেকে কল্যাণ আশা করে, আমাদের সমাজে বর্তমানে এমন কিছু মানুষ আছে যাকে মানুষ দেখলেই ভয় পায়, যার সামন দিক দিয়েও যায় না, যাকে দেখলে ঘৃণা করে, যাকে দেখলে অন্তর কেঁপে উঠে, সে ভালো মানুষ নয়।
মানুষ যার থেকে কল্যাণ আশা করে। আমাদের সমাজে বর্তমানে এমন কিছু মানুষ আছে যাকে মানুষ দেখলে ভয় পায়, যার সামনের দিক দিয়েও যায় না, যাকে দেখলে ঘৃণা করে, যাকে দেখলে অন্তর কেঁপে উঠে, সে ভালো মানুষ নয়।
যাকে দেখলে ভয় পায়, যাকে দেখলে মনে মনে চিন্তা করে না জানি আমার কি বলে।
যাকে দেখলে ভয় পায়, যাকে দেখলে মনে মনে চিন্তা করে না জানি আমার কি বলে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে নিকৃষ্ট।
রাসূল করিম ওয়াসাল্লাম সে নিকৃষ্ট।
আর যাকে দেখলেই মানুষ খুশি হয়, কল্যাণের আশা করে, সে মানুষটা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে সৌভাগ্যবান।
আর যাকে দেখলেই মানুষ খুশি হয়, কল্যাণের আশা করে, সে মানুষটা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে সৌভাগ্যবান।
নাম্বার 5, যে ব্যক্তি স্ত্রীর কাছে ভালো, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে তার স্ত্রীর কাছে ভালো সে গোটা দুনিয়ার মানুষের কাছে ভালো, তার ভাগ্য বড় ভালো, সে সৌভাগ্যবান।
নাম্বার 5, যে ব্যক্তি স্ত্রীর কাছে ভালো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে তার স্ত্রীর কাছে ভালো সে গোটা দুনিয়ার মানুষের কাছে ভালো, তার ভাগ্য বড় ভালো, সে সৌভাগ্যবান।
কারণ আপনি খারাপ না ভালো সেটা কিন্তু কাছ থেকে জানে আপনার স্ত্রী।
খারাপ না ভালো সেটা কাছ থেকে জানে আপনার স্ত্রী।
যেহেতু স্ত্রীর কাছে সব সময় মানুষ থাকে, সেজন্যে স্ত্রী বলতে পারে তার চরিত্র কেমন।
যেহেতু স্ত্রীর কাছে সব সময় মানুষ থাকে, সেজন্য স্ত্রী বলতে পারে তার চরিত্র কেমন।
এই জন্য যে ব্যক্তি স্ত্রীর কাছে ভালো যত বেশি হতে পারবে, আল্লাহর কাছেও তত বেশি ভালো হতে পারবে।
এই জন্য যে ব্যক্তি স্ত্রীর কাছে ভালো যত বেশি হতে পারবে, আল্লাহর কাছে তত বেশি ভালো হতে পারবে।
ওই ব্যক্তি সৌভাগ্যবান যে ব্যক্তি তার স্ত্রীর কাছে ভালো।
ওই ব্যক্তি সৌভাগ্যবান যে ব্যক্তি তার স্ত্রীর কাছে ভালো।
নাম্বার 6, যারা মানুষকে খাদ্য দান করে এবং সালাম দেয়, ওই সমস্ত মানুষেরা হইল সৌভাগ্যবান।
নাম্বার 6, যারা মানুষকে খাদ্য দান করে সালাম দেয়, মানুষেরা হইল সৌভাগ্যবান।
যারা মানুষকে খাদ্য দান করে এবং সালাম দেয়।
মানুষকে খাদ্য দান করে এবং সালাম দেয়।
বিশ্বনবী যেদিন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল শোনো, চারটি কাজ যদি তোমরা করতে পারো, জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
বিশ্বনবী হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে বললেন, আইয়ুহান নাস, হে লোক সকল শোনো, চারটি কাজ যদি তোমরা করতে পারো, জান্নাতের যে দরজা দিয়ে ওই দরজা দিয়ে ঢুকে যাবে।
কি চার কাজ? 1 নম্বর আফসুস সালাম, একে অপরকে সালাম দিবা।
এক নম্বর আফসুস সালাম, সালাম দিবা।
2 নম্বর অতইমুত তাআম, অনাহারীকে খাদ্য দান করবা।
দুই নম্বর অনাহারীকে খাদ্য দান করবা।
ওয়াসিলুল আরহাম, 3 নম্বর আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবা।
ওয়াসিলুল আরহাম, তিন নম্বর আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবা।
4 নম্বর অসল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়ামুন, মানুষ যখন ঘুমায় থাকবে তখন নামাজ আদায় করবে।
চার নম্বর ওয়াসল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়ামুন, মানুষ যখন ঘুমায় থাকবে তখন নামাজ আদায় করবে।
যারা মানুষদেরকে খাদ্য দান করে সালাম দেয় তারা হলো সৌভাগ্যবান, এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সৌভাগ্যবান।
যারা মানুষদেরকে খাদ্য দান করে সালাম দেয় তারা হলো সৌভাগ্যবান, এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সৌভাগ্যবান।
7 নম্বর, যারা নামাজের কাতারে দাঁড়ায় ও মানুষকে জায়গা করে দেয়, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে জান্নাতে জায়গা করে দেবে।
7 নাম্বার, যারা নামাজের কাতারে দাঁড়ায় মানুষকে জায়গা করে দেয়, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জান্নাতে জায়গা করে দেবে।
অনেকে নামাজের কাতারে এমন ফাঁকা করে দাঁড়ায়, অন্য জনকে দাঁড়াইবার জন্য জায়গা দেয় না।
অনেকে নামাজের কাতারে এমন ফাঁকা করে দাঁড়ায়, অন্যজনকে দাঁড়াইবার জন্য জায়গা দেয় না।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে জান্নাতে জায়গা দিবে না।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জায়গা দিবে না।
এই জন্য নামাজের কাতারে জায়গা করে দিবেন।
এই জন্য নামাজের করে দিবেন।
যে ব্যক্তি নামাজের কাতারে জায়গা করে দেয়, অপর ভাইকে সুযোগ দেয়, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ব্যক্তি হলো সৌভাগ্যবান।
জায়গা করে দেয়, অপর ভাইকে সুযোগ দেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ব্যক্তি ভাগ্যবান।
সে ব্যক্তি কি পৃথিবীর মধ্যে সবচেয়ে সৌভাগ্যবান শ্রেষ্ঠ মানুষ।
সে ব্যক্তি কি পৃথিবীর মধ্যে সবচেয়ে সৌভাগ্যবান শ্রেষ্ঠ মানুষ।
নাম্বার 8, যাকে সবাই ভালোবাসে, যাকে সবাই ভালো বলে, তাকে আল্লাহও ভালো বলে, ওই ব্যক্তি সৌভাগ্যবান।
নাম্বার 8, সবাই ভালোবাসে, যাকে সবাই ভালো বলে, তাকে আল্লাহও ভালো বলে, ওই ব্যক্তি সৌভাগ্যবান।
যাকে তার মা ভালো বলে, বাবা ভালো বলে, যাকে তার পরিবারের লোকজন ভালো বলে, যাকে সমাজের লোকেরা ভালো বলে, যাকে তার সন্তানেরা ভালো বলে, যাকে তার ভাই বোন ভালো বলে, যাকে তার দেশের লোকেরা ভালো বলে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও ভালোবাসে।
যাকে তার মা ভালো বলে, বাবা ভালো বলে, যাকে তার পরিবারের লোকজন ভালো বলে, যাকে সমাজের লোকেরা ভালো বলে, যাকে তার সন্তানেরা ভালো বলে, যাকে তার ভাই বোন ভালো বলে, যাকে তার দেশের লোকেরা ভালো বলে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন
কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসে, জিব্রাইলকে বলে, ও জিব্রাইল, আমি অমুককে ভালোবাসি, তুমিও ভালোবাসো।
কাউকে ভালোবাসে, জিবরাইলকে বলে, ও জিবরাইল, আমি অমুককে ভালোবাসি, তুমি ভালোবাসো।
জিব্রাইল বলে, আল্লাহ আমিও ভালোবাসি।
জিবরাইল বলে, আল্লাহ আমিও ভালোবাসি।
জিব্রাইল গোটা আসমানে ঘোষণা করে দেয়, ও আসমানবাসী, অমুক ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে, আমিও ভালোবাসি।
জিবরাইল গোটা আসমান ঘোষণা করে দেয়, ও আসমানবাসী আল্লাহ ভালোবাসে, আমিও ভালোবাসি।
আসমানবাসী বলে, তাহলে আমরাও তাকে ভালোবাসি।
আসমানবাসী বলে, তাহলে আমরাও তাকে ভালোবাসি।
এই ঘোষণা গোটা জমিনে চলে আসে, হে জমিনবাসী, অমুক ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে, জিব্রাইল ভালোবাসে, আসমানের ফেরেশতারা ভালোবাসে, তোমরাও ভালোবাসো।
এই ঘোষণা চলে আসে, হে জমিনবাসী, আল্লাহ ভালোবাসে, জিবরাইল ভালোবাসে, আসমানের ফেরেশতারা ভালোবাসে, তোমরাও ভালোবাসো।
গোটা জমিনের মানুষ তখন মাখলুকাত সবাই থেকে ভালোবাসা শুরু করে দেয়।
গোটা জমিনের মানুষ সবাই থেকে করে দেয়।
নাম্বার 9, যে মানুষকে উপকার করে সে সৌভাগ্যবান।
নাম্বার 9, যে মানুষকে উপকার করে সে সৌভাগ্যবান।
যে মানুষকে উপকার করে, মানুষকে সহযোগিতা করে, হাদিসের মধ্যে আছে, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি।
যে মানুষকে উপকার করে, মানুষকে সহযোগিতা করে, হাদিসের মধ্যে আছে, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি।
যে মানুষকে সহযোগিতা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সহযোগিতা করবে।
যে মানুষকে সহযোগিতা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সহযোগিতা করবে।
আমরা আর একজন কতটুকু সহযোগিতা করতে পারবো, কিন্তু আল্লাহর সহযোগিতা অনেক বড়, আল্লাহর সাহায্য অনেক বড়।
আমরা আর একজন কতটুকু সহযোগিতা করতে পারবো, কিন্তু আল্লাহর সহযোগিতা অনেক বড়, আল্লাহর সাহায্য অনেক বড়।
আপনি একটু সাহায্য করলে আল্লাহ অনেক বড় সাহায্য করবে।
একটু সাহায্য করলে আল্লাহ অনেক বড় সাহায্য করবে।
নাম্বার 10, যে ব্যক্তি আল্লাহকে ভয় পায়, যে ব্যক্তি যত বেশি আল্লাহকে ভয় পায়, আল্লাহ তাকে তত বেশি ভালোবাসে, ওই ব্যক্তি সৌভাগ্যবান।
নাম্বার 10, যে ব্যক্তি আল্লাহকে ভয় পায়, যে ব্যক্তি যত বেশি আল্লাহকে ভয় পায়, আল্লাহ তাকে তত বেশি ভালোবাসে, ওই ব্যক্তি সৌভাগ্যবান।
ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যারা তাকওয়া অবলম্বন করে, যারা আল্লাহকে ভয় পায়, সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন।
যারা তাকওয়া করে, যারা আল্লাহকে ভয় পায়, সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন।
এবং ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, কল্পনা করতে পারবে না এমন জায়গা থেকে আল্লাহ তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে।
ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, কল্পনা করতে পারবে না এমন জায়গা থেকে আল্লাহ তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে।
নাম্বার 11, যার অন্তর পরিষ্কার, অন্তরের মধ্যে হিংসা নাই, বিদ্বেষ নাই, সে সৌভাগ্যবান।
নাম্বার 11, যার অন্তর পরিষ্কার, অন্তরের মধ্যে হিংসা নাই, বিদ্বেষ নাই, সে সৌভাগ্যবান।
যার অন্তরে হিংসা আছে, বিদ্বেষ আছে, সে শান্তিতে থাকতে পারে না।
যার অন্তরে হিংসা আছে, বিদ্বেষ আছে, সে শান্তিতে থাকতে পারে না।
যার অন্তরে হিংসা বিদ্বেষ নাই, সে 11 ব্যক্তির মধ্যে এক ব্যক্তি যাকে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌভাগ্যবান ঘোষণা করেছেন।
যার অন্তরে হিংসা বিদ্বেষ নাই, সে 11 ব্যক্তির মধ্যে এক ব্যক্তি যাকে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌভাগ্যবান ঘোষণা করেছেন, যার ভিতরে যাররা পরিমাণ হিংসা থাকবে জান্নাতে ঢুকবে না।
যার ভিতরে যাররা পরিমাণ হিংসা থাকবে ও ব্যক্তি জান্নাতে ঢুকবে না। মান কানা ফি কলবিহি হাব্বাতু খরদাল মিনাল কিবির লা ইয়াদখুলুল জান্নাতা।
মান কানা ফি কলবিহি হাব্বাতু খারদাল মিনাল কিবর লা ইয়াদখুলুল জান্নাতা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে, হিংসা থাকবে, ওই ব্যক্তি জান্নাতে ঢুকবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে, হিংসা থাকবে, ওই ব্যক্তি ঢুকবে না।
হাদিসের ভাষ্য মতে এই 11টি গুণ যার মধ্যে আছে ওই ব্যক্তি সৌভাগ্যবান।
হাদিসের ভাষ্য মতে এই 11টি গুণ যার মধ্যে আছে ওই ব্যক্তি সৌভাগ্যবান।
ওই ব্যক্তিকে খায়রুন নাস হাব্বুন নাস বলা হয়েছে, পৃথিবীর শ্রেষ্ঠ সৌভাগ্যবান।
খায়রুন নাস বলা হয়েছে, পৃথিবীর শ্রেষ্ঠ সৌভাগ্যবান।
এই 11টি গুণ যদি আপনার মধ্যে না থাকে, এখনই 11টি গুণ অর্জন করবার চেষ্টা করুন।
এই 11টি গুণ যদি আপনার মধ্যে না থাকে, এখনই 11টি গুণ অর্জন করবার চেষ্টা করুন।
যদি 11টি গুণে গুণান্বিত হতে পারেন, তাহলে আপনার দুনিয়াও সফল, পরকাল সফল হয়ে যাবে ইনশাআল্লাহ।
যদি 11টি গুণ হতে পারেন, তাহলে আপনার দুনিয়াও সফল, পরকাল সফল।